হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম এবং ভিডিওর শুরুতে সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। আপনারা জানেন আগামীকাল মুসলিম সম্প্রদায় ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে পশু কোরবানির মাধ্যমে পবিত্র ঈদুল আজহা উদযাপিত করবে এবং ঈদুল আজহার এবং দুই ঈদুল ঈদে ঈদুল ফিতর এবং ঈদুল আজহায় যেটা হয় যে আমাদের দেশে বিভিন্ন চলচ্চিত্র মুক্তি পায়। তো আগামীকাল পবিত্র ঈদুল আজহা আমাদের দেশে সর্বমোট পাঁচটি চলচ্চিত্র মুক্তি পাবে এবং আপনারা ইতিমধ্যেই সেই চলচ্চিত্রগুলোর নাম জেনে গেছেন। এবং আমাদের এই চ্যানেল থেকে যেহেতু আমরা প্রতি ঈদেই ছবিগুলির HallList আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি, তো এই বছরও ব্যতিক্রম না। এবং এর মধ্যে প্রথম যে ছবির HallList নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম সেই ছবির নাম হলো Agontuk. তো এই ছবি সম্পর্কে যা বিস্তারিত জানা জানাবার আগে একটু বলে নিই যে আপনারা জানেন যে গত রোজার ঈদেও কিন্তু আমাদের এগারোটি ছবি মুক্তি পেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে কোনো ছবি আসলে ব্যবসা সফল হয়নি এবং শেষ মুহূর্তে এসে শাকিব খানের রাজকুমার যে ব্যবসা সফল নয় সেটি সেই ছবির প্রযোজক আরশাদ আদনান তানভীর তারেকের শোতে নিজেই স্বীকার করেছেন যে তিনি ওই ছবি দিয়ে ব্যবসা করতে পারেননি। অর্থাৎ যতই জনপ্রিয় হোক, যতই শাকিব খানরা ছবি দেখুক, আসলে ছবি কিন্তু রাজকুমারও ব্যবসা সফল হয়নি। তো বাদ বাকি দশটি ছবির কথা বলে আর লাভ নেই। তো সেই থেকেই মানে মোটামুটি শিক্ষা নিয়ে কিন্তু এবার অনেকে আর ছবি মুক্তি দেননি, অনেক প্রযোজক ছবি মুক্তি থেকে পিছিয়ে এসেছেন এবং শেষ মুহূর্তে মাত্র পাঁচটা ছবি মুক্তি পেয়েছে। এবং আমি এখন যে ছবি নিয়ে আপনাদের সামনে কথা বলবো, Agontuk, যে ছবির HallList দেবো, সেই ছবি এই মাত্র চার পাঁচ দিন আগে আমরা জানতে পেরেছি যে ছবিটি মুক্তি পাবে। আমরা কিন্তু আগে জানি যে চারটি ছবি মুক্তি পাবে। তো এই ছবির মেকাররা সাধারণ আমরা দেখেছি যে ছবি সেন্সার করে তারপর তারা পোস্টার রিলিজ করেছে। প্রচার প্রচারণা তেমন আমরা দেখিনি, এই ছবির কোনো প্রেস মিটও আমরা পাইনি। তো এই ছবি আসলে কি কেমন এটা আপনারা ভালোই বুঝতে পারবেন। তবে আমি এটুকু খোঁজ নিয়ে জেনেছি এটি একটি ওয়েব সিরিজ ছিল, আজ থেকে প্রায় চার বছর আগে ছবিটি মানে এটি ওয়েব সিরিজ আকারে শ্যুট করা হয়েছিল এবং কোনো ওটিটি প্ল্যাটফর্মের জন্য হয়তোবা করা হয়েছিল, কিন্তু ছবিটি আর মুক্তি দেওয়া হয়নি। এখন এটিতে কিছু গান টান বা অতিরিক্ত কিছু সংযোজন করে সিনেমা আকারে এই ঈদের সময় মুক্তি দেওয়া হচ্ছে। এটির পরিচালনা করছে সুমন ধর। আপনারা সুমন ধরকে চেনেন যে উনি আরেক আরেকটি ঈদে বাপ্পি চৌধুরীকে নিয়ে শত্রু নামের একটি ছবি করেছিলেন, মোটামুটি ভালোই ছিল ছবিটির মেকিং, খারাপ ছিল না। এখন এই ছবিটি আসলে উনি কতটা কি করতে পেরেছেন সেটা কালকে ছবি মুক্তি পেলে মানুষ যখন বা দর্শক যখন হলে যাবে তখন তাদের রিয়াকশন দেখে বোঝা যাবে। এই ছবিতে দুটি গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করেছেন এই সময় আলোচিত এবং একমাত্র অবিবাহিত অভিনেত্রী PujaCharry, মানে জাস্ট কিডিং। আরেকজন হলো শ্যামল মলা। আপনারা জানেন যে ওটিটির বাদশা যাকে বলা হয় সেই শ্যামল মলা। যদিও শ্যামল মলার গত যে ছবিটি ছিল ডেড বডি, ছবিটি কিন্তু ভালো ব্যবসা করতে পারেনি। দেখা যাক এই ছবিটি কি এমন কি হয়। এই ছবির ট্রেলার মুক্তি পেয়েছে, এই ছবির একটি গানও মুক্তি পেয়েছে। ট্রেলার দেখে আমার যতটুকু ধারণা এটিকে থ্রিলার ধর্মী ছবি। আপনারা জানেন যে এই ছবিতে সাংবাদিকের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন PujaCharry এবং তার উপর দায়িত্ব পড়ে যে একটি শহরে একের পর এক খুন হতে থাকে এবং খুনের মোটিভ প্রায় একই। খুনি খুন করার পর একটি ফুলের মালার সাথে একটি চিরকুট রেখে যায় এবং কারা এই খুন করছে তার কি মোটিভ সেই সম্পর্কে আসলে জানতে হলে আমাদের দেখে নিতে হবে আগন্তুক ছবিটি। তো আগামীকাল থেকে আপনারা যেহেতু জানেন যে শেষ মুহূর্তে এসে ছবিটি মুক্তি পাচ্ছে, তো সিঙ্গেল হল পাবার তো প্রশ্নই ওঠে না, কারণ সিঙ্গেল হল সব শাকিব খানের দখলে, মানে তুফানের দখলে। তো এখানে মোট পাঁচটি সিনেপ্লেক্সে এই ছবিটি মুক্তি পাবে এবং আগামীকাল থেকে চলবে। আপনারা যারা থ্রিলার ধর্মী ছবি পছন্দ করেন তারা ছবিটি দেখতে পারবেন। তো সরাসরি HallList এ চলে যাব, তার আগে ছোট্ট করে বলে নিই, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন এবং পেজটি ফলো দিয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আর যারা এই কাজগুলি করে ফেলেছেন তাদেরকে আমাদের তরফ থেকে thank you so much. চলুন সরাসরি চলে যাই হল লিস্টে। Star Cineplex Bashundhara shopping complex Panthapath, Star সিনেপ্লেক্সের এই একটি শাখাতেই চলবে এবং একটি শোই পেয়েছে এই আগন্তুক। Sony Square Mirpur, Blockbuster Cinemas Jamuna Future Park, এখানেও একটি শো পেয়েছে। লায়ন সিনেমাস কেরানীগঞ্জ, এখানেও একটি শো পেয়েছে এবং সিলভার স্ক্রিন চট্টগ্রাম। তো আর যারা সিলভার স্ক্রিন চিটাগাংয়ের চট্টগ্রামের ছবিটি দেখবেন তাদের জন্য একটু বলে নিই যে তাদের কিন্তু ঈদের দিন শো বন্ধ থাকবে, অর্থাৎ সিলভার স্ক্রিন কিন্তু আগামীকাল বন্ধ থাকবে। ঈদের পর দিন থেকে আপনারা এই ছবিটি হলে গিয়ে উপভোগ করতে পারবেন। তো এই হলো মোট পাঁচটি হল। আমি আবার বলছি, Star Cineplex Bashundhara City, Sony Square Mirpur, Blockbuster Cinemas Jamuna Future Park, Lion Cinemas Keraniganj এবং সিলভার স্ক্রিন চট্টগ্রাম। এই মোট পাঁচটি সিনেপ্লেক্স আগামীকাল থেকে চলবে PujaCharry ও শ্যামল মালা অভিনীত এবং সুমর ধর পরিচালিত আমাদের নতুন চলচ্চিত্র আগন্তুক। তো আপনারা যারা থ্রিলার ধর্মী ছবি পছন্দ করেন তারা অবশ্যই হলে গিয়ে ছবি দেখবেন। তো এই ভিডিওটি এখনই শেষ করছি, আরেকটি ছবি HallList নিয়ে আসছি খুব জলদি, কোথাও যাবেন না, সেই পর্যন্ত বিদায়।